সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে হলো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের এবং জামাইদের অবশ্যই। তো আমি সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ঠাকুরঘরে। এখানে ফল টলগুলো ধুয়ে নিয়ে আমি একটা সরার মধ্যে সাজিয়ে নেব। তার কারণ এই পুজোটা নিয়ে এখন যেতে হবে আমায় ঠাকুরতলায়। আর যেখানে ষষ্ঠী পুজো হয় সেটা কিন্তু আমাদের গ্রাম থেকে অনেকটা বেরিয়ে গিয়ে, মানে গ্রামের একেবারে শেষ মাথা বা প্রথম মাথা। আমাদের বাড়ির দিক থেকে দেখতে গেলে শেষ বা শুরু যাই বলো না কেন, যাই হোক অনেকটা যেতে হবে। তো সেই জন্য আমি চালগুলো ক্যারিতে নিয়ে নিয়েছি। আমি যদিও কনফিউজড হয়ে গেছিলাম যে সিদ্ধ চাল না আতপ চাল, তারপরে মনে হলো দুটোই নিই। তবে পরে গিয়ে শুনলাম সিদ্ধ চালই লাগে। তো আমি আতপ চাল আর সিদ্ধ চাল মানে ভুজির মতো যেমন লাগে সেই সব নিয়েছিলাম। আর ওই যে কলা, দু জোড়া কলা আর একটা এমনি গোটা একা, আর ওই গোটা ফল যা যা লাগে, মানে পাঁচ রকম ফল দিয়ে যেমন পুজো দিই। আর এবারে জামও জুটে গেছে কপালে, কারণ পুজোতে ষষ্ঠী পুজোয় জাম, খেজুর, তাল, আম এই ধরনের জিনিসগুলো কম্পালসারি পুজোয় দেওয়ার জন্য। তবে এখন যেটুকু যা হাতে পাই সেটুকু দিই। ঘরের ঠাকুর দেবতার দর্শন করিয়ে দিলাম, তবে এখনও পুজো করতে পারিনি। আলতাটা আমার পরা হয়ে গেছে, আর এই শাড়িটি বার করেছি পরে যাব বলে। খুবই গরম, তাই একটা নরম নরম শাড়ি হাতের কাছে, এটাই পেয়ে গেলাম। এই শাড়িটি তোমরা আমাকে আগেও পরতে দেখেছো পয়লা বৈশাখের দিন বিকেলে, তবে ব্লাউজ পিসটা বানানো হয়নি, আজকে নতুন পরলাম। কেমন লাগছে বলো তো বন্ধুরা? ব্লাউজ পিসের সাথে এই রকম সুন্দর একটা বাটিকের নরম শাড়ি, আমার তো দারুণ পছন্দ হয়েছে শাড়িটা। তো চলো আজকে রবিবারের সকালটা হ্যাপিওয়ালা সানডেটা হ্যাপিলি শুরু করা যাক। তো বন্ধুরা এখানে আলতা সিঁদুর আমি নিয়ে নিলাম, আর বাকি দক্ষিণা নিয়ে এবারে ঠাকুরতলার উদ্দেশ্যে রওনা দেব। তো বরমশাই যাচ্ছিলেন বাজারের দিকে, উনি বললেন চলো তোমায় নামিয়ে দেবো, কারণ ওই পথেই পড়ে।
তুমি দেখো, তোমার সাথেই তুলবো, সেই জন্যই তো বললাম দাঁড়া।
তো এসে দেখি অনেকক্ষণে ঠাকুরমশাই এসে গেছেন।
হয়ে গেল কাকিমা?
তো চলো, অনেকেই পুজো দিয়ে চলে গেছেন, আবার পুজো তখনও হচ্ছে, তাই আমি দেরি না করে ঠাকুরমশাইকে পুজোটা দিই।
জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠমান তিথৌ বাসব গোত্র শ্রী অখিল কুমার দেব শর্মা শ্রী বিষ্ণু বল সমাপ্তি ঘোষ শাণ্ডিল্য গোত্র বলো।
সমাপ্তি ঘোষ শাণ্ডিল্য গোত্র।
আর
শুধু ছেলের নাম বললেই হবে তো?
কাশ্যপ মঞ্জু ঘোষ, কল্পনা ঘোষ।
হ্যাঁ হ্যাঁ
না,
আমার নাম,
কাশ্যপ গোত্র মঞ্জু ঘোষ, কল্পনা ঘোষ।
তোমার পুজো তোমার নামে দেবে, ষষ্ঠী মায়েদের।
কাশ্যপ গোত্র মঞ্জু ঘোষ
মঞ্জু ঘোষ আর কল্পনা ঘোষ।
ছেলেদের কি করতে মায়ের তোমরা করছো তোমাদের নাম
কল্পনা ঘোষ কাশ্যপ গোত্র বলো বলো।
ও আমার নাম বলবো টুম্পা বিশ্বাস, মধুকুল্য গোত্র।
টুম্পা বিশ্বাস মধুকুল্য গোত্র।
তাহলে ছেলের নাম বলছি না।
না না, ছেলে ষষ্ঠীতে নয়, যদি ছেলে নামে শিখের পুজো দাও, তাহলেই ছেলের নামে হয়।
ওম ওম ইতি গন্ধ নমঃ ইতি গন্ধ নমঃ
না, ছেলের নাম করেই তো পুজো দেওয়া।
না, ষষ্ঠী তো মায়েদের।
ইতি গন্ধ ওম ষষ্ঠান ইতি গন্ধ
মায়েরই তো উপোস, মায়েরাই তো ষষ্ঠী করছে।
দেখবে কাকুকে জিজ্ঞাসা করে নেবে শেষ বেলায়।
হ্যাঁ।
ওম ষষ্ঠদাদি ভৈ নমঃ। ইতি গন্ধ ফাল্গুন ওম ষষ্ঠা নমঃ। ইতং সদাদি শ্রী বিষ্ণু নারায়ণ পঞ্চ ব্রাহ্মণ্য জীব ভূ ব্রহ্মহিতায় জগদ্গীতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ।
এই হলো আমাদের ষষ্ঠীতলা। বেশ সুন্দর শান্ত গাছপালায় ঘেরা মাঠের মাঝখানে একটা সুন্দর জায়গা।
নমঃ সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে গৌরী নারায়ণ।
আর পিছনের মন্দিরটা যেটা দেখলে সেখানে দশহরা পুজো হয়। চলো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। অনেক গাড়ি বাইক দেখছি, সবাই ষষ্ঠী উপলক্ষে যাচ্ছে। আমারও তাই দেখে মনটা একটু খারাপ হচ্ছে বটে, তবে আমাদের যাওয়ার এবারে কোনো প্ল্যান ছিল না, তাই অতটাও খারাপ লাগছে না। পুজো দিয়ে বাড়ি চলে এলাম। এবারে চলো সরাটা ঠাকুর ঘরে রাখি, কারণ রাতুল গেছে পড়তে। রাতুল পড়ে আসার পর তবে ওকে ফোঁটা দিয়ে তবে না আমি প্রসাদ খেতে জল খেতে পারবো। তাই এখন ঠাকুর ঘরেই এই পুজোর প্রসাদটা রইল। একটাই চিন্তা, পিপিলিকা না হানা দেয়। তো কী আর করব, ঠাকুরের ভরসায় ঠাকুর ঘরেই রইল। আর এখানে একটু শাক আনতে পাঠালাম বন্দনাকে, সজনে পাতা, তাই একটু দেখছিলাম। এদিকে চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি কুমড়োর তরকারি। কুমড়োর তরকারিটা বানাচ্ছি দুপুরে আমি একটু মুড়ি দিয়ে খাবো বলে। যেহেতু আমাকে চিড়ে খেতে হবে, তাই শুধু ওই মিষ্টি আমার ভালো লাগে না, এই জন্য একটু ঝাল ঝাল টাইপের কিছু তরকারি থাকলে আমি মুড়ি মেখে খেতে পারবো। এখানে দুপুরের সমস্ত কিছু রান্নাবান্না হবে তার আয়োজন করে নিয়েছি। জামাই ষষ্ঠীতে যাচ্ছে না তো কী হয়েছে, বাড়িতে আমি জামাইকে পঞ্চপদেই খেতে দেব, এই রকমই মনের একটা ইচ্ছে আছে। মাও বলেছে ওকে একটু সাজিয়ে গুছিয়ে, কারণ আমার বরমশাইয়ের একটু পাত সাজিয়ে খেতে বেশ পছন্দ, সেটা তোমরা পয়লা বৈশাখের দিন বুঝতে পেরেছিলে। তো যাই হোক, আমারও সেটাই ইচ্ছে, তাই বিভিন্ন রকম একটু ভাজাভুজির আয়োজন করে ষষ্ঠীর দুপুরের আয়োজন করলাম। ছেলে এসে গেছে, তাই আমি ছেলেকে ফোঁটা দিয়ে দেব। আর এখানে ছেলে টেবিলেই বসলো, কারণ ও সকালে কিছু খায়নি, তাই তাড়াহুড়োও করছিলাম আমিও যে ছেলেকে কতক্ষণে খেতে দেব, কারণ ঘড়ির কাঁটা দেখতেই পাচ্ছ এগারোটা পনেরোর ঘরে। তাও আজকে খুব তাড়াতাড়ি ফিরেছে, ওর বাবা আনতেও গেছিল। তো যাই হোক, চলো ফোঁটাটা দিয়ে দিই। আর আমাদের এখানে যেভাবে আমি মাকে ফোঁটা দিতে দেখেছি সেভাবেই আমি ফোঁটা দিই, তবে আমার মনে একটু অভিলাষ রয়েছে। দেখা যাক পরের বার মা ষষ্ঠীর কৃপায় কী হয়, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কারণ অ্যাকচুয়ালি নিয়ম তো আমরাই তৈরি করি বলো, সেখানে মনের শান্তিটাই বড় শান্তি, সেটুকুই বললাম। আপাতত এটুকুই থাক, পরের বছর দেখা যাবে। এবারে ছেলের ফোঁটা কমপ্লিট করে আমি ওকে প্রসাদটা দিয়ে তারপর একটু চিড়ে মেখে দেবো। তারপরে তার আগেই আমি একটু প্রসাদ খেয়ে জল খেয়ে নেব, কারণ রাতুল বলল তুমিও খেয়ে নাও একটু। তো যাই হোক, চলো এখান থেকে পুজোর এই প্রসাদ এনেছিলাম, তো এই কলাটাই ওকে একটু দিলাম আর আমি একটু প্রসাদ হিসেবে খেয়ে নিলাম।
রাতুলের খাবার রেডি করে নিয়েছি। এখানে রয়েছে চিড়ে, মুরগি, দই, আম, কলা, আর সঙ্গে তো মিষ্টি অবশ্যই। আমার ছেলে পান্তুয়া খেতে ভীষণ ভালোবাসে, তাই এরপরে আরও দুটো পান্তুয়া ওকে দিয়েছিলাম। চলো ভালো করে একটু মেখে চুখে দিই, কারণ মেখে না দিলে ও খেতে চায় না। ওকে দেওয়ার সাথে সাথে বলল, আমটা কিন্তু মাখবে না মা, কারণ ওই একসাথে ফল টল দিয়ে মেখে খেতে ও পছন্দ করে না, দই মিষ্টি এসব দিয়ে খেতে চায়। তো যাই হোক, আমি একটু মেখে চুখে দিই, তাহলে ও তৃপ্তি করে খেতে পারবে। তারপরে ভাবছি এখন আর আমি কিছু খাবো না, একটু আমটাম খাবো, তারপরে একেবারে তাড়াতাড়ি দুপুরে খেয়ে নেব। চলো ছেলেকে আগে শান্তি করে খেতে দিই।
বিষয় তো নাও বলতে পারো। কলাটা মেখে দিচ্ছি না টুকরো করে করবো?
না, কলাটা মেখে দাও।
আমাকে শুদ্ধ।
ছেলেকে খেতে না দেওয়া অবধি সকালে না শান্তি পাই না, জানো তো বন্ধুরা, মনে হয় খালি পেটে বসে আছে।
ভাল লাগছে?
আর দেখো বন্ধুরা, এবারে আমি কয়েকটা আম কেটে নিয়ে বসে গেছি, তবে অনেকটা টাইম পেরিয়ে গেছে এর মধ্যে। তো আমার বরমশাই দেখছে আর হাসছে। ওকেও বললাম তুমি দুটো খাও, কারণ ও সকালে আর চিড়ে খায়নি, একটু ছাতুর শরবত খেয়েছে। তো জোর করলাম, বলল কি রাতুল এলে খাবে, সকালে বলল। তারপর রাতুল আসার পর অনেকটা বেলা হয়েছে দেখে ও আর কিছু খেলো না। তো ওকে দুটো আম কেটে দিলাম। আর আমি এতগুলো আম নিয়ে বসেছি, আমারই লজ্জা করছিল, সেটা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, এই যে দেখো এতগুলো আঁটি। আর এদিকে দেখো আমার ছেলের কাণ্ড, বাবার সাথে মায়ের সাথে আদর খাওয়া হচ্ছে এখন শুয়ে শুয়ে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো ঘরে বসেছিলাম, ও পড়ছিল, পড়তে পড়তে কিছুক্ষণ আগে উঠে এসে ওর বাবা যেই এলো, উঠে এসে বসে গেল এখানে। তো আমার কোলে শুয়ে এখন আদর খাচ্ছে, আর ওর বাবা ওর বাবার কাজ করছে।
কি হচ্ছে হাসি? হাসিটা? হুম? কি হচ্ছে হাসিটা? কি হচ্ছে হাসি? চলো আমি আলুটা ভাজবো তো,
মাথাটা একটু করে দাও।
আলুটা ভাজবো তো।
একটু করে দাও না মাথা।
আচ্ছা আলু ভাজবো কি বলো?
অবশ্যই।
আলুটা ভাজি বলো, দেড়টা বেজে গেছে, তোমাদের খেতে না দিয়ে তো খেতে পারবো না।
আরে একটু দাও না মাথাটা।
ভালো লাগছে? ভালো লাগছে। চলো চানটা করতে বলো গো ছেলেকে, চানটা কর।
এমনি যা চান কর যাচ্ছি।
এবারে গালে ব্রণয় ভরে গেছে।
তো বন্ধুরা, জামাই ষষ্ঠীর আয়োজন দুপুরের রান্না পাঁচমিশালি শাক ভাজা, এখানে পটল ভাজা, উচ্ছে ভাজা, মুগের ডাল, ভেজ ডাল বানাবো ভাবলাম, বাট সব কিছু ছিল না, তাই এমনি মুগের ডাল, আলু ভাজা, মাছ ভাজা আর একটু মাছের কালিয়া। ব্যাস, আগের দিনের একটু চাটনি ছিল আমের, তো সেটাই বার করেছি, আর সাথে তো অবভিয়াসলি ভাত তো আছেই। তো এই তো গেল আমার পঞ্চব্যঞ্জনে রান্না। কেমন হয়েছে আমার দুপুরের ষষ্ঠীর আয়োজন, মায়ের জামাইকে কেমন আদরে খেতে দিয়েছি সেটা তোমরা অবশ্যই বলবে। আর আমার মা এই ভিডিওটা দেখে খুব খুশি হবে, কারণ মায়ের জামাই যে পঞ্চব্যঞ্জনে খেতে ভালোবাসে সেটা মা ভালো করেই জানে। আর যেহেতু এবারে মা ষষ্ঠীতে সাজিয়ে গুছিয়ে জামাইকে খেতে দিতে পারিনি, তাই মায়ের একটু মনটা খুবই খারাপ। তো যাই হোক, কেন গেলাম না তারও নির্দিষ্ট কারণ রয়েছে, সেটা তোমরা পরে জানবে, কারণ সব একেবারে বললে সেই ইন্টারেস্টটা নষ্ট হয়ে যায়, কি বলো বন্ধুরা? তো থাক না, এবারে না হয় এখানেই সই। আর রাতুলের যা পড়াশোনার চাপ রয়েছে তাতে তো দেখতেই পেলে সকালে ওর পড়া ছিল, তো বাড়ি আসতে আসতে দুপুর হয়ে যেত, তারপরে গিয়ে যে সঙ্গে সঙ্গে ফিরতে হবে, বড্ড কষ্ট হতো। তো যাই হোক, ওর বাবাকে বললাম যেতে, ওর বাবা বলল না এখন নয়, থাক, এবছর যখন হবে না ভেবেছি তখন এইটুকুই থাক। তো যাই হোক, ঘরের খাবার খেয়েও মায়ের জামাই ভীষণ খুশি হয়েছে, কারণ ওর খেতে বেশ ভালো লেগেছে। বিশেষ বিশেষ দিনে আমারও ইচ্ছে করে একটু পঞ্চব্যঞ্জনে রান্না করার, আর আমার বরমশাই বিশেষ দিনে তো বিশেষ করে একটু পঞ্চব্যঞ্জনে খেতে বেশিই ভালোবাসে। কথা বলতে বলতে গলার অবস্থা এইরকম, কারণ একটু আগেই রাতুল আইসক্রিম বার করলো, সেটা খেয়েছি, মানে যবে ভয়েস দিচ্ছি আজকে আর কি, কারণ ভিডিওটা পোস্ট করতে আমার অনেক দেরি হয়ে গেল। তো যাই হোক, চলো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়ে আমি চলে এলাম আমার খাবার নিয়ে। আমার দুপুরের খাবারের মেনুতে রয়েছে কুমড়োর তরকারি, এখানে ঘরে পুজো করেছিলাম তার প্রসাদটা রেখেছিলাম, চিড়ে, মুরকি, মিষ্টি, দই, আর সঙ্গে রয়েছে মুড়ি, মুড়ি সাথে দুটো কাঁচা লঙ্কা। হুম হুম আমি জানি আমার সহ্য হয় না, তবুও মাঝে মধ্যে একটু নিজের সাথে চিট করতেও ভালো লাগে, কারণ এই মিষ্টি পদের সাথে আমার মুখে একটু ঝাল ঝাল খাবারটা বেশ ভালো লাগে।
তো মুড়ি খেতে আমি ভালোই বাসি, তো সেই কারণে ভাবলাম যা হবে হবে, আজকের একটা দিন আমি খাবো। তো সেইভাবেই আমি নিয়ে বসে গেছি। তো কারা কারা এইভাবে ফলাহার করতে ভালোবাসো, মানে চিড়ে, দই, মুরকি, আম, মিষ্টি, কলা ইত্যাদি সহযোগে। আমার না সব ফলমূল একসাথে মেখে খেতে ভালো লাগে না। আমার চিড়েটা ধোয়ার পরেও খেতে ভালো লাগে না। আর চিড়েগুলো খুব পাতলা, তাই বড্ড বেশি নেতিয়ে যায়, মানে একবারে পুরো গলে যায় আর কি, গলে পাঁক হয়ে যাওয়া যাকে বলে। তো সেটা খেলে আমার খুব তাড়াতাড়ি একটু গা গুলিয়ে ওঠে, কারণ চিড়ে আমার খুব প্রিয় খাদ্য ছিল না একদমই। এখন দেখো বেশ তারই মধ্যে একটু নিয়ে খেতে পারি। তো যাই হোক, সেই জন্য আমি একটু ঝেড়ে ঝুড়ে চিড়ে চিড়েটা নিয়ে দই টই দিয়ে মেখে খাবো, কারণ এইরকম শক্ত অবস্থায় থাকলে খেতে খেতে মাখতে মাখতে একটু নরম হয়ে যায়, সেটা খেতে কিন্তু মন্দ লাগে না, কি বলো বন্ধুরা? আর আমি একটু অল্প করে নুন ছিটিয়ে নিই, তাতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি চিড়ের ফলাহারটা সেরে নিয়েই চলে গেছি কিন্তু মুড়ি খেতে, যেটা আমার অমৃত লাগছিল জানো তো। ভালোভাবে তেল মেখে, লঙ্কা চটকে, তরকারি দিয়ে মেখে মুড়ির গ্রাস মুখে তুলে, আহা সেই স্বাদ। চলো খাওয়া দাওয়া সেরে রেস্ট। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যার কাজকর্ম মিটিয়ে চলে এসেছি ছেলের কাছে। তো বেশ অনেক দিন পর তোমাদের সামনে এই জায়গায় আমার সাথে আড্ডা। তো ছেলের সাথে একটু পড়াশোনা বিষয়ক আলোচনা হচ্ছিল, মানে ওর আরও কিছু বইপত্র লাগবে সেই বিষয়ে কথাবার্তা বলছিল। তো চলো একটু বসে, তারপর বাপ্পা এলো, ওকে একটু চা করে দিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে রাতের ডিনার মুড়ি, কারণ আমি যেহেতু মুড়ি খাবো তাই ওরা বলল আমরাও খাবো, মানে রাতুলের বাবা। উনি বললেন বেগুনি ভাজো, কারণ বেগুনি ওনার খুব ফেভারিট। তো আমি বললাম ঠিক আছে তাহলে তাই সই, তাই তারই আয়োজন হচ্ছে। কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। বেগুনি বানাতে গেলে বেগুনির সাইজ হবে একটু লম্বা লম্বা আর ফোলা, ছাঁকা তেলে সেইটা না ভাজলে ঠিকঠাক আসে না। এখানে আমি বেসনের মধ্যে যা যা নেওয়ার নিয়ে নিয়েছি তাতে দিয়ে দেবো একটু আদা গ্রেট করে, কারণ এই আদাটা বাটার থেকেও গ্রেট করে দিলে আমার মনে হয় বেশি ভালো লাগে। আর এখানে আমি কাঁচা লঙ্কা কিছুটা টুকরো করে দেব, আর যেটা আমি ভেজে দিই সেটাও দেব। তো যাই হোক, এখানে একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি জানো তো। তো যাই হোক, লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর একটু খাবার সোডা যেটা দিয়েছি সেটা দেওয়ার পর এইরকম কালার এসছে। সব শেষে হাতের তালুতে এই যে এইটুকু জোয়ান একটু ভালো করে ঘষে যাতে স্মেলটা ভালো আসে সেটা নিয়ে এই বেসনের গোলার মধ্যে দিয়ে দেব, তাতে টেস্টটা আরও বেড়ে যায়। তবে হ্যাঁ, অবশ্যই পোস্ত, কালো জিরে সবই দিয়েছি। এবারে গরম তেল একটু বেসনের এই গোলার মধ্যে নিয়ে নেব, তাতে বেগুনির গায়ে মানে ব্যাটারটা ভালোভাবে লাগে বেগুনের মধ্যে। তো চলো ঝটপট করে বেগুনিগুলো ভেজে নিই আর কি। আর তোমরা দেখলে হবে না, বানিয়ে এভাবে এই প্রসেসে খেতেও হবে কেমন, আর আমাকে জানাতে হবে
দেখো হাত খুব বাগিয়ে।
তেলে দাও।
কেমন লাগে।
আমার এটা মনে হয়েছে, বাপরে মশা। ছেলেকে এই ছেলে, তুই কুমড়োর বেগুনি খাবি? কুমড়োর বেগুনি খাবি? বাপরে মশা। কড়াইয়ে নাও।
জীবনে প্রথমবার আমাকে আগে তোমাকে খেলো।
তোমাকে খেয়েছে, তুমি বুঝতে পারোনি, তুমি এবার চলে যাও।
বেগুনিগুলো রেডি করে ফেলেছি। এবারে এর উপরে অল্প একটু বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে ওদের খেতে দিয়ে দেবো আগে, কারণ আমার একটু কুমড়োর বেগুনি ভালো লাগে, তাই ওদেরটা দিয়ে দিয়ে তারপর আমি কুমড়ো দিয়ে বানাবো। মুড়িও রেডি করে নিয়েছি, আর এখানে রয়েছে মিষ্টি। তো রাতুলের বাবা বলল মিষ্টি নেব না, তো দেখা যাক, বেড়ে নিয়েছি, যদি নেয় তো নেবে। আর মুড়ির মধ্যে নিয়েছি ভাজা তেলটাই, এই মুড়িটা আমার বেড়ে নিয়েছি। এখানে রয়েছে কুমড়োর বেগুনি, বাকি দুটো কুমড়োর এখানে হচ্ছে। আমি মুড়িতে তেল নেব না, তার কারণ এই বেগুনিগুলো তোলার পরে খুব বেশি তেল থাকবে না, তাই ভাবলাম মুড়িটা একটু এই কড়াইয়ে নেড়ে নিলে তেলের মধ্যে বেশ লাগে। কি বন্ধুরা, কে কে খাও এভাবে? তাহলে জামাই ষষ্ঠীর দিন তোমাদের কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Good night.